হবে 7টা খ্রিস্টাব্দে পলাশীর যুদ্ধ হয়েছে।
শিখা,
ফটিক, তুমি বাড়িতে চলে এসো, বাবা এসে যাবে, তোমার প্রেম করার সাধ মিটিয়ে দেবে।
শিখা,
আরে আরে, ওদিকে কোথায় যাচ্ছ? তাড়াতাড়ি খাটে তলায় ঢোকো। পরাজিত হয়েছিল সিরাজ।
মেয়ে তো বাড়িতে একা, পুরুষ মানুষের জুতো এখানে এলো কি করে?
এই শিখা, এই ঘরের মধ্যে কে রে?
হ্যাঁ বাবা। কই কেউ না তো বাবা। কার জুতো কি করে এলো? তুমি কি জাদু জানো বাবা?
জাদু? হ্যাঁ জাদু। এই জুতো দুটো তুই পরে দেখ, তুই গায়েব হয়ে যাবি, তোকে আমি আর দেখতে পাবো না। আয় পায়ে দে।
জাদু জুতো পায়ে দিলে আমি গায়েব হয়ে যাবো, তুমি আমাকে দেখতে পাবে না? ওই দেখি।
শিখা, এই শিখা, শিখা কোথায় গেল?
তার মানে বাবা আমাকে দেখতে পাচ্ছে না। আইডিয়া, তার মানে এই জুতো ফটিক পায়ে দিলে বাবা ফটিককে দেখতেই পাবে না।
रुको जरा,
শিখা, একটু ছাঁচড়ামো না করলে চোখ ধরা যায় না।
ফটিক, তোমার এই জুতোতে বাবা মন্ত্র দিয়েছে, এই জুতোটা পরে তুমি যদি বাবার সামনেও আমার সাথে প্রেম করো তবুও বাবা তোমাকে দেখতে পাবে না।
সত্যি এই জুতো পরলেই আমি গায়ে? এই জুতো পরে তোমার বাবার সামনে তোমাকে কিস করবো, চলো। কিরকম দেখতে পাচ্ছে না দেখ আমাকে।
শালা মশা রে, মশার জ্বালায় দিনের বেলাও
মারছি তো।
আরে না, বাবা মশা তাড়াচ্ছে, নাও কিস করো।
পাটা যন্ত্রণা করছে রে, বাতের যন্ত্রণায় আমি মরলাম।
আরে তো না দেখেই চালাচ্ছি শিখা।
আরে না, বাবার বাতের রোগ আছে, নাও কিস করো।
এত বড় স্পর্ধা! আরে তোমার বাবা তো পদে লাথি দিল।
আরে না, বাবা একটা যাত্রা রিহার্সাল করছে, তুমি নাও কিস করো।
सबर करो।
এই ছুরি দিয়ে তোকে আজ আমি হত্যা করবো রে দুশ্মন, তোকে আজ আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। ওদিকে যমরাজ তোকে ডাকছে, প্রস্তুত হ মৃত্যুর জন্য।
জাদু জুতো পরে তুই আমার চোখ ফাঁকি দিবি?
দাঁড়াও।
<laughs>